মেসেজটা করবো।
কাটারে দামি দামি কাটারে হা দুটোই শেষ হয়েছে।
দাঁড়া না, চুপচাপ দাঁড়ায় না তুমি এটা।
এটা আমার মেয়ে মেয়ে
কথা বললে কি সমস্যা? সে তো শুনতে পায় না।
না, সে শুনতে পাচ্ছে না। এখান থেকে কি কোনো কিছু বন্ধ আছে, কিছু আছে জিজ্ঞাসা।
ক্যামেরাটা অফ করো।
ক্যামেরাটা অফ করবো? করে দিলাম। মুড তো করা নেই, তাও শুনতে পাচ্ছে না কেউ। কেন? ওই যে দিদিভাই এসছে, এই তোর কথা শুনতে পাচ্ছি।
ইয়ে খুলে
মানে শুনতে পাচ্ছ? বলছি শুনতে পাচ্ছ? Like done, like done করতে হবে না, আমি কেটে দেবো। হ্যাঁ রে, তোর কথা শুনতে পাচ্ছি, তোকে দেখতে পাচ্ছি।
নাই তো তাহলে
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি তাহলে, বাড়ি গিয়ে কথা হবে। হ্যাঁ
তাহলে এক বছর গ্যারান্টি তো।
রাখছি রাখছি।
করেন।
হ্যাঁ ঠিক।
কারেন্সি
কোথায় এসছি দেখো, এই দেখো ফোনের দোকানে এসছি, এই ফোনটা নিলাম।
আর ইয়ে ব্যালেন্স কত মারতে কত
যেরকম মালে সব
কত তবু?
দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ।
এ অপূর্ব ভাই টাটা টাটা। অপূর্ব ভাই শুভ সন্ধ্যা, টাটা। পরে কথা বলবো, বাড়িতে যাই তারপরে। কেটে দিলাম, কিছু একটা সমস্যা হয়েছিল, এখন শুনতে।